ভীষণ খুশি, ভীষণ খুশি আজকে। এইটা হচ্ছে Google AdSense pin। এই খুশিটা আমি কার সাথে শেয়ার করব এখন? বরকে ফোন করলাম, জানো তো, এই মাত্র বরকে ফোন করেই আমি তোমাদের সাথে কথা বলতে চলে এসেছি। 5 মাস পরে আমি এটা হাতে পেয়েছি, মানে 5 মাস ধরে শুধু এটার অপেক্ষাতে এটা হাতে পেয়ে গেছি, মানে স্বপ্ন এবার হাতের মুঠো।
ধন্যবাদ জ্ঞাপন ও কৃতজ্ঞতা স্বীকার। ইউটিউব স্টার্ট করলাম কিভাবে, আমার স্ট্রাগল স্টোরি, AdSense pin কি, কিভাবে পাওয়া যায়, এটা পেতে আমার 5 মাস দেরি হলো কেন, এটা হাতে পাওয়ার মানেই কি আর্নিং স্টার্ট, সবটা বললাম তোমাদের।
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরা ভালো আছি। Rama Mumbai vlog তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি ভীষণ খুশি, ভীষণ খুশি আজকে। কেন খুশি বলো তো? এই দেখো, এইটা হচ্ছে Google AdSense pin। এইটা আজকে আমি হাতে পেয়েছি। এটা হাতে পেয়ে যে কি খুশি কি বলবো, আমি ভীষণ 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 খুশি। কিন্তু এই খুশিটা এখন ভাগ করে নেওয়ার মতন কেউ নেই ঘরে। আমার বর রয়েছে অফিসে, ছেলে রয়েছে স্কুলে, আর আমি তো বাড়ির সবার থেকে অনেক দূরেই থাকি। আমি পড়ে রয়েছি মুম্বাইতে, বাড়ির সবাই রয়েছে ওয়েস্ট বেঙ্গল কলকাতাতে। তো এই খুশিটা আমি কার সাথে শেয়ার করবো এখন? বরকে ফোন করলাম, জানো তো, এই মাত্র বরকে ফোন করেই আমি তোমাদের সাথে কথা বলতে চলে এসেছি। বরকে ফোন করে এটার কথা জানালাম যে এটা আমি হাতে পেয়ে গেছি, আলটিমেটলি হাতে পেয়ে গেছি। মানে এটা আরো 5 মাস আগে, আজকে থেকে ঠিক আরো 5 মাস আগে এটা আমার হাতে পাওয়ার কথা ছিল, কিন্তু 5 মাস পরে আমি এটা হাতে পেয়েছি। মানে 5 মাস ধরে শুধু এটার অপেক্ষাতেই রয়েছে। আমি জানি এটা পাবো, কিন্তু কবে পাবো কবে পাবো করতে করতে 5 মাস পরে এটা হাতে পেলাম। তো ভীষণ খুশি, ভীষণ খুশি, মানে অবশেষে প্রতীক্ষার অবসান হলো। তো আমি আমার বরকে ফোন করে আগে জানালাম, ওর সাথে এই খুশিটা শেয়ার করে নিয়ে তোমাদের সাথে কথা বলতে চলে এসেছি। এইটা কি সেটা আমি বলবো, এটা দিয়ে কি হয়, কি কারণে এটা লাগবে, কিভাবে এটা পাওয়া যায় সেটাও আমি বলবো। আমি অনেক কিছু বলবো, কিভাবে আমি ইউটিউবে আসলাম, কিভাবে আমার ইউটিউব জার্নি শুরু করলাম, আর কিভাবে আমি এই চ্যানেলটাকে ক্রিয়েট করেছিলাম, এবং এটা কি আমার প্রথম চ্যানেল নাকি আরও এর আগে আমার কিছু চ্যানেল ছিল, আমি নোন ফেস নাকি সম্পূর্ণ আননোন ফেস নিয়ে আমি এসেছিলাম ইউটিউবে, পুরোটাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। আমার ভগবানকে অসংখ্য ধন্যবাদ জানিয়েছি, অসংখ্য ধন্যবাদ জানিয়েছি। আমার ভগবানের আশীর্বাদ না থাকলে, আমাদের ভালোবাসা, তোমাদের ভালোবাসা না থাকলে এটা আমার হাতে এসে পৌঁছতো না। ভগবানের আশীর্বাদ, তোমাদের ভালোবাসার জন্যই কিন্তু আজকে এটা আমার হাতে এসে পৌঁছেছে। তাই তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। তবে এই ধন্যবাদ আরও কিছু মানুষের প্রাপ্য, যাদের কথা আজকে আমি এখানে না বললেই নয়, না বললে সেটা খুব অকৃতজ্ঞতা দেখানো হবে। তো তাদের নামগুলো আমি সবার প্রথমে আজকে বলি, যাদের জন্য আমার এই ইউটিউবে আসা, ইউটিউবের একটা জার্নি শুরু করা, মানে একদম অজানা অচেনা একটা পথে হাঁটতে শুরু করতে ওরা আমাকে বাধ্য করেছিল আর একটা জীবনের নতুন দিশা দেখিয়েছিল। তো সেই নামগুলো আগে আমি উল্লেখ করব। সেই নামগুলোর মধ্যে প্রথমেই রয়েছে
দি, সাথী দি, পূজা দি, সুচরিতা, আমার দুই ভাই বোন রয়েছে, পুচু রয়েছে, পায়েল রয়েছে, এছাড়া রয়েছে মুন। আর কারণ আমি ভুলে গেলাম কিনা জানি না, যদি ভুলে গিয়ে থাকি প্লিজ ফরগিভ মি। ইভিনিং সেশনে তোমরা যারা ছিলে সব্বার কথা আমি উল্লেখ করছি, তোমরা সবাই আমাকে রীতিমতন ফোর্স করেছিলে এই চ্যানেলটাকে খোলবার জন্য। অসংখ্য ধন্যবাদ তোমাদের সকলকে যে তোমাদের কথাতেই আমার এই অচেনা অজানা পথে হাঁটতে শুরু করা এবং এই অচেনা অজানা পথে হাঁটতে শুরু করে জীবনের নতুন দিশা দেখা। আর আমার বরকে যদি ধন্যবাদ না জানাই তাহলে হবে না, আমার বরকেও অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ, মানে ওর জন্যই এই চ্যানেলটা ক্রিয়েট হয়েছে। আর আমার যে প্রথম ভিডিওটা শুনলে তোমরা হাসবে, প্রথম ভিডিওটা এডিট করেছিল পুরোটাই আমার বর, কারণ এডিটের কিচ্ছু আমি জানতাম না, কিচ্ছু আমি জানতাম না এডিটিংয়ের। ও 7 দিন বসে, মানে ওই অফিসে যায়, অফিস থেকে আসে, ওই রাতে শোয়ার আগে একটুখানি, আবার পরের দিন সকালবেলা একটুখানি, আবার সেই দিন রাতে বাড়ি ফিরে আবার একটুখানি, এমনি করে করে 7 দিন বসে একটা ভিডিও এডিট করে তারপরে সেটাকে পোস্ট করা হয়েছিল। এবার এরকমভাবে বেশ কিছুদিন চললো, মানে ও ওই অফিস থেকে ফিরে একটু করছে, অফিসে যাওয়ার আগে একটু করছে। এবার ও বিরক্ত হয়ে গিয়ে আমাকে বলছে, দেখো এরকমভাবে হবে না, তোমাকে শিখতে হবে, যদি তুমি শিখে নিজে করতে পারো তাহলে করো, তা না হলে আমার দ্বারা আর সম্ভব না এরকমভাবে করা। মানে ও সামলে উঠতে পারছে না, ও অফিসে যেতে দেরি হয়ে যাচ্ছে, এবার খিচখিচ হচ্ছে ওর সাথে আমার, আর এরকমভাবে তো হয় না। তারপরে ও ধীরে ধীরে একটু একটু করে আমাকে শেখালো এবং তারপরে গিয়ে আমি নিজেই এখন ভিডিও এডিট করে ভিডিও পোস্ট করি। মানে তাই ওকে অসংখ্য ধন্যবাদ যে ও আমার এই জার্নি শুরু করাতে আমাকে ভীষণভাবে সাহায্য করেছে, ভীষণভাবে। মানে ও না থাকলে আজকে এখানে আমি এসে পৌঁছতামই না। সবাই তো আমাকে মেন্টালি সাপোর্ট করেছে, কিন্তু ও মেন্টালি ফিজিক্যালি দুভাবেই আমাকে সাপোর্ট করেছে। আমি যখন বিকেলবেলা মানে ইভিনিং সেশনে এক্সারসাইজ করাতাম, সেই সময়ে ওই এক্সারসাইজ সেশনে বসে আমার কিছু বন্ধুরা আমাকে খুব করে বলেছিল ইউটিউব চ্যানেল খোলার জন্য। মানে যে ইউটিউবের সম্পর্কে আমি কিচ্ছু জানতাম না, কিচ্ছু জানতাম না, আমি শুধু জানতাম ইউটিউব মানেই হচ্ছে কোনো রান্না যদি না জানা থাকে সেই রান্নাটাকে সার্চ করলে ইউটিউবে পাওয়া যায়। আমার ইউটিউব সম্পর্কে নলেজ এইটুকুই ছিল শুধুমাত্র। তোমরা হয়তো কেউ বিশ্বাস করতে পারছো না কথাটা, কিন্তু এটাই সত্য। এই কথাটা আমাকে যারা পার্সোনালি চেনে, খুব কাছের থেকে চেনে, তারা জানে যে ইউটিউব সম্পর্কে আমার কোনো নলেজ ছিল না, আমি কিচ্ছু জানতাম না। ব্লগিং বলে কিছু হয় আমি সেটাই জানতাম না। আমার সেই ইভিনিং সেশনের কিছু বন্ধুরা আমাকে রীতিমতন ফোর্স করে যে দিদি তুমি তোমার ঘরটা দেখাও, তোমার ঘরটা কেমন, তোমার ঠাকুর সিংহাসনটা কেমন একটু দেখাও। এক্সারসাইজ সেশন কমপ্লিট হওয়ার পরে ওরা আমাকে বলতে শুরু করে। তো আমি ওদেরকে দেখাই, যেহেতু ওটা আমাদের অনলাইনে এক্সারসাইজ হতো, ভিডিও কলে এক্সারসাইজ হতো, তো আমি সেই ভিডিও কলে ওদেরকে দেখাই, আমার ঘরটা দেখাই, আমার ঠাকুর সিংহাসন দেখাই। তো দেখানোর পর ওরা বলে দিদি তুমি ভ্লগিং শুরু করো, দিদি তুমি ইউটিউব চ্যানেল খোলো। তো আমি তো ইউটিউব সম্পর্কে কিচ্ছু জানি না, মানে ভ্লগিং আবার কি? বলে না আমরা তো খুব vlog দেখি, তুমি vlog চ্যানেল খোলো একটা, তোমার সব কিছু শেয়ার করবে, তোমার ডেইলি লাইফ শেয়ার করবে, এইসব আমাকে ওরা বলতে শুরু করে। এবার আমি তো কিছুই জানি না এইসব সম্পর্কে, আর কি করে একটা চ্যানেল ওপেন করতে হয় আমি সেইটাও জানি না। তো ওরা রীতিমতন আমাকে ফোর্স করে এবং ওরা আমাকে প্রতিদিনই বলতে শুরু করে। আর আমি ওই বেশ কিছুদিন এড়িয়ে যাওয়ার পরে তারপর আমার বরের কাছে আমি ঘ্যান ঘ্যান করতে শুরু করি, হ্যাঁ গো ইউটিউব চ্যানেল একটা খুলে দাও না, ওরা খুব করে বলছে, খুব করে বলছে। তো এরকম আমি আমার বরের কাছে ঘ্যান ঘ্যান করি আর ওরা আমার কাছে ঘ্যান ঘ্যান করে ডেইলি এক্সারসাইজ সেশন কমপ্লিট হওয়ার পরেই। তো এমনি করতে করতে তা আমার বর একদিনকার আমাকে চ্যানেলটা খুলে দেয় এবং সেই চ্যানেলটা খোলার 7-8 দিন পরে আমি প্রথম ভিডিও সেখানে পোস্ট করি। প্রথম ভিডিও দিয়েছিলাম, আমি ঘুরতে গিয়েছিলাম মুম্বাইয়ের জীবদানি মাতার মন্দিরে। তো সেই জীবদানি মাতার মন্দিরে যাওয়ার সেই ওই পুরো ভিডিওটা আমি আমার চ্যানেলে দেই এবং সেটাই ছিল প্রথম ভিডিও। তো এই চ্যানেলে আমি কিভাবে আসলাম সে তো আমি বললামই। এবার তোমরা বুঝেই গেছো যে এটাই আমার প্রথম চ্যানেল, এর আগে আমার আর কোনো চ্যানেল ছিল না এবং এটাই প্রথম চ্যানেল, এটাতেই আমি ভিডিও দিয়ে থাকি। আর আমি কোনো রকম ফেমাস মুখ নই বা নোন ফেস নই, সম্পূর্ণ আননোন ফেস নিয়েই আমি ইউটিউবে জার্নি শুরু করি। আমি তোমাদের ভালোবাসা পাই, তোমাদের ভালোবাসাতে আজকে কিন্তু এই AdSense পিনটাও আমি হাতে পেয়েছি। একদম আননোন ফেস নিয়ে যদি এই পর্যন্ত এসে পৌঁছতে পারি, তোমরাও পারবে, তোমরাও যারা চাইছো তোমরাও অবশ্যই পারবে। আমার প্রথম দুটো তিনটে ভিডিও অল্প কিছু ভিউ হয়, কিন্তু তারপরে লাকিলি একটা ভিডিও ভীষণভাবে ভাইরাল হয়ে যায়, তারপরের ভিডিওটাও ভাইরাল হয়। যেহেতু ওই দুটো ভিডিও না তখন ট্রেন্ডিং টপিকের উপরে ছিল, তো যে কারণে ওই দুটো ভিডিও ভীষণভাবে ভাইরাল হয়। তো তারপর থেকে ভিউ একদম লো হয়ে যায়, ভিউ থাকেই না সেরকম, ভীষণ কম ভিউ হতে থাকে। তারপরেও আমি ভিডিও দিতে থাকি, প্রায় 6 মাস ভিডিও এরকম দেওয়ার পরে যখন দেখছি কোনো রকম ভিউ আসছে না, মানে 3 নম্বর না 4 নম্বর ভিডিওই আমার ভাইরাল হয়ে যায়, প্রচুর ভিউ আসে সেটাতে। তারপরের ভিডিওগুলোতে যখন দেখছি ভিউ আসছে না, খুব মন খারাপ হয়, ভীষণ মন খারাপ হয়। এবার তখন তো আমি বুঝতাম না যে ওগুলো ট্রেন্ডিং টপিকের উপরে ছিল বলে ওরকম ভিউ এসেছিলো, এখন যে ভিডিওগুলো দিচ্ছি সেগুলো নর্মাল ভিডিও, তাই ভিউ আসছে না, তখন বুঝতাম না, ভীষণ মন খারাপ হতো, ভীষণ। কেউ কি দেখছে না আমি এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি, মানে খুব খুব কেঁদেওছি আমি, অনেকদিন কেঁদেছি আর বলেছি না ভিডিও দেবো না, আর বানাতে খুব কষ্ট হয়, এত কষ্ট করে বানিয়ে আমি ভিডিও পোস্ট করি কিন্তু কেউ দেখে না, আমি আর ভিডিও বানাবো না, খুব কষ্ট হয় বানাতে, পুরো সংসার নিজে হাতে সামলে সমস্ত কাজ করে, মানে সংসারটাকে আমি আমার ফার্স্ট প্রায়োরিটি বলে মনে করি এবং সে আমার পুরো সংসারটাকে আগে সামলে তারপরে আমি ভিডিও বানাই এবং যে টাইমটুকু পাই সেই টাইমটুকুতে একটা ভিডিও রেডি করে সেটাকে পোস্ট করা মানে প্রচুর খাটতে হয়। তো সেই খাটনিটা খেটেও যখন দেখতাম যে কেউ দেখতো না, কোনো ভিউ আসতো না, খুব মন খারাপ হতো, ভীষণ মন খারাপ হতো, আজও হয়, আজও মন খারাপ হয় আমার। এবং সেই দেখে না ভীষণ কেঁদেওছি অনেক দিন। আর আমার বরকে বলেছি না আর ভিডিও দেবো না, আর ভিডিও দেবো না, কিন্তু আমার বর বারবার করে আমাকে বুঝিয়েছে তুমি ভিডিও না দিলেও কারোর কিছু যায় আসবে না, তোমারও কোনো ক্ষতি নেই, কারোরও কোনো ক্ষতি নেই, তাহলে দিও না ভিডিও। আর আমার ছেলে বারবার করে আমাকে বলেছে মাম্মা তুমি দাও দাও, দেখবে তোমার একটা না একটা ভিডিও ভীষণ ভাইরাল হবে, আর তোমার তারপর থেকে সব ভিডিও অনেক ভাইরাল হবে, অনেক ভিউ আসবে। ও আমাকে এমনি করে কিছু বুঝে হোক না বুঝে হোক আমাকে এমনি করে মেন্টাল সাপোর্ট করে গেছে, এখনও করে আমার ছেলে। ওদের দুজনের সাপোর্টের কারণে, ওদের দুজনের কথার জন্য আমি অনেক বেশি মেন্টাল স্ট্রেংথ পেয়েছি। এবং শত মন খারাপ হওয়া সত্ত্বেও ভিডিও এডিট করা এবং পোস্ট করার আরও আর একটা সবথেকে বড় কারণ হচ্ছে কিছু মানুষ, হাতে গোনা কিছু মানুষ আছে যাদেরকে আমি একদম চিনি না, জানি না, তারাও আমাকে চেনে না, জানে না, কিন্তু তাদের থেকে আমি ভালোবাসা পাই। আমি কিন্তু সেই গুটি কয়েক মানুষের কথা ভেবেও আমি ভিডিও বানাই এবং সেই ভিডিও পোস্ট করি, যে আর কেউ দেখুক না দেখুক, এরা আমায় দেখবে, এরা আমাকে ভালোবাসে, এরা আমার জন্য অপেক্ষা করে আছে। এইটা কি আর এইটা কিভাবে অ্যাপ্লাই করা যায়, কিভাবে হাতে পাওয়া যায়, কোন কোন ক্রাইটেরিয়া ফুলফিল হওয়ার পরে এটা হাতে পাওয়া যায়, তো সেই সবটা আমি এবার বলছি। তোমরা যারা ইউটিউবে কাজ করো তারা এটা সম্পর্কে জানো, আর যারা জানো না তারাও আজকে জেনে নেবে। তো এটা হচ্ছে একটা পিন নাম্বার এর ভেতরে আছে, সেই পিন নাম্বারটা দরকার, যেটা হলে আমার ইউটিউব চ্যানেলটা একটা আর্নিংয়ের দিকে এগোবে। চাকরি পেয়ে গেলে যেরকম সবাইকে মিষ্টি খাওয়ায়, আমারও অবস্থা ঠিক সেই রকম, যে এটা হাতে পেয়ে গেছি মানে স্বপ্ন এবার হাতের মুঠোয়, মানে আর্নিং আমার হবেই, আজকে হোক বা কালকে হোক, এক বছর পরে হোক বা 6 মাস পরে হোক, হবেই। কিন্তু এইটা পাওয়া যায় দুটো ক্রাইটেরিয়া ফুলফিল হওয়ার পরে, মানে ওই 1000 সাবস্ক্রাইবার, মানে 1000 সাবস্ক্রাইবার এবং তার সাথে 4000 ঘন্টা, এটা কমপ্লিট হওয়ার পরে $10 কমপ্লিট হতে হবে। $10 কমপ্লিট হওয়ার পরে এটাকে অ্যাপ্লাই করা যায়। তো আমার যখন এই 1000 সাবস্ক্রাইবারও হয়ে গেল এবং 4000 ঘন্টা কমপ্লিট হয়ে গেল, তার সাথে $10ও কমপ্লিট হয়ে গেল, মানে এইসব কমপ্লিট হয়ে যাওয়ার অনেক দিন পরে আমাকে আমার বর বলছে যে জানো তো এরকম তোমার এগুলো সব কমপ্লিট হয়ে গেছে, এইবার এটা অ্যাপ্লাই করতে হবে। তাই আমি বলছি আমি তো কিছু জানি না, তুমিই করবে, যা করবে করবে। তা ও বলছে ঠিক আছে করে দেবো। তা ও রয়েছে কিন্তু তখন দিল্লিতে। বেশ কিছুদিন পরে আমি হঠাৎ করে ওকে জিজ্ঞেস করলাম যে হ্যাঁ গো তুমি কি ওটা করেছিলে, তুমি বললে ওটা অ্যাপ্লাই করবে? বলছে না করিনি তো। তা আমি বলছি এক্ষুনি করো। তা ফোনটা রাখার পরে ও তখনই অ্যাপ্লাই করলো।
তাই অ্যাপ্লাই করার পরে আবার ভুলে গেছি। এবার কতদিন পরে হাতে আসে তা তো জানতাম না। অনেক দিন পরে আবার জিজ্ঞেস করলাম যে হ্যাঁ গো, তুমি ওই যে অ্যাপ্লাই করেছিলে, কই কিছু তো আসলো না হাতে। বললো আসবে আসবে, দাঁড়াও কিছুদিন ওয়েট করো। তো এবার কিছুদিন ওয়েট করো বলতে বলতে এবার দেখলাম ইমেল আসলো একটা, সেই ইমেলে লেখা রয়েছে পিনটাকে অ্যাড করার কথা। এবার আমি ওকে বলছি পিন অ্যাড করতে বলছে, তা পিন তো আমাদের কাছে আসেইনি, তাহলে তুমি একটা কাজ করো, তুমি আবার রিঅ্যাপ্লাই করো। এবার ও আবার রিঅ্যাপ্লাই করলো। রিঅ্যাপ্লাই করার বেশ কিছুদিন পর আবার আমি ওকে বলছি কিছু তো আসলো না এখনো। এবার ও বলছে তুমি বাড়িতে একটু জিজ্ঞাসা করো তো বাড়ির ঠিকানায় এসছে নাকি। মাকে জিজ্ঞাসা করছি, আমার বাবুকে জিজ্ঞাসা করছি, ওরা বলছে না কিচ্ছু আসেনি। এইবার আমি বলছি তুমি পোস্ট অফিসে গিয়ে খোঁজ নাও। মাকে বললাম পোস্ট অফিসে গিয়ে খোঁজ নাও কিছু এসছে নাকি। সে পোস্ট অফিসে গিয়েও আমার বাবু খোঁজ নিয়ে আসলো, বললো না কিচ্ছু আসেনি। ওকে আমি আবার বলছি কি তুমি রিঅ্যাপ্লাই করো তো। তা আবার রিঅ্যাপ্লাই করার সময় তা আমি ওকে বললাম কি তুমি একটা কাজ করো, বাড়ির ঠিকানা দিও না, তাহলে তুমি মুম্বাইয়ের এই ঠিকানাটা দাও। তো বলছে ঠিকানা চেঞ্জ করা যায় না যায় না, আমি তো জানি না। আমি যদি ভালো করে দেখো, তা ও ভালো করে দেখে টেখে বলছে হ্যাঁ হ্যাঁ চেঞ্জ করা যায়। তো তা আমাদের এই মুম্বাইয়ের এই ফ্ল্যাটের ঠিকানাটাই ও দিল। আবার বেশ কিছুদিন চলে গেল, আমার আসছে না। বা ইউটিউব থেকে আমাকে ইমেল পাঠিয়ে যাচ্ছে পিন অ্যাড করার জন্য, আর সেই পিন তো কিছুতেই অ্যাড করতে পারছি না, হাতেই এসে পৌঁছচ্ছে না। তো এই নিয়ে গতকালকে রাতেও আমার ওর সাথে ঝগড়া হয়েছে যে কি ব্যাপার, তুমি কি ঠিকানা দিলে যে এখনও এসে পৌঁছলো না, অথচ এদিকে বারবার করে বলছে পিন অ্যাড করার কথা। এবার তুমি কি ঠিকানাটা দিয়েছো আমাকে দেখাও তো। এবার ওর ফোন থেকে দেখলাম, মানে ওর ফোন থেকে ও এটা করেছিল। এবার ওর ফোন থেকে ওটা দেখতে গিয়ে দেখলাম ও অ্যাড্রেসটা ঠিকই লিখেছে, পিন নাম্বারটা ভুল লিখেছে। মানে আমরা থাকি ওয়েস্টে, ও ওয়েস্টের পিন নাম্বারটা না দিয়ে দিয়েছে ইস্টের পিন নাম্বারটা। কি বলবে বলো। এবার ওর সাথে এই নিয়ে রাত্রে বেশ কিছুক্ষণ কথা কাটাকাটি হয়ে গেল। এই হওয়ার পরে কোইন্সিডেন্টলি আজকেই এটা আমার হাতে এসে পৌঁছেছে। আর তারপরেই আমি ওকে ফোন করে বললাম যে তুমি যা করেছো করেছো, এই দেখো তোমাদেরকে বলছি না পিন নাম্বারটা ভুল লিখেছে, দেখতে পাচ্ছ? এই দেখো পোস্ট অফিস থেকে পিন নাম্বারটাকে কেটে আবার নতুন করে পিন নাম্বার এখানে লিখে দিয়েছে যে এটা ওয়েস্টের পিন নাম্বার, ও লিখে দিয়েছিল ইস্টের পিন নাম্বার। তো এই হচ্ছে এটা পাওয়ার গল্প। মানে 5 মাস পরে কেন আমি এটা হাতে পেলাম, আরও 5 মাস আগে এটা আমার হাতে এসে পৌঁছানোর কথা ছিল। তো এই ভুলটা তোমরা কেউ করো না, যখনই তোমরা অ্যাপ্লাই করবে তখন অবশ্যই অ্যাড্রেসটা খুব ভালো মতন লিখে দিও, তাহলে কিন্তু আসতে সময় লাগে না, অল্প দিনের মধ্যেই চলে আসে যদি অ্যাড্রেস ঠিকঠাক মতন দেওয়া থাকে তো। আর তা না হলে কিন্তু আমার মতন এরকম সমস্যায় পড়তে হবে। তো এইবার তোমাদেরকে আমি দেখাবো যে এর ভেতরে কি আছে, মানে এটা খুলেও আমি তোমাদেরকে দেখাবো এর ভেতরে কি আছে।
সত্যি বলছি, জীবনে প্রথমবার কোনো কাগজ হাতে পেয়ে আমি এত খুশি হলাম। সফলতার প্রথম সিঁড়িতে পা দিলাম এই কাগজ হাতে পেয়ে। দেখো ব্লু কালি দিয়ে প্রিন্ট করা যে বড় বড় নাম্বারগুলো লেখা আছে ওই নাম্বারগুলোই দরকার, ওইগুলোই হচ্ছে এই AdSense pin. তো নাম্বারটা যেহেতু আমার এখনও অ্যাপ্লাই করা হয়নি তাই আঙুল দিয়ে ঢেকে রেখেছিলাম।
তোমরা যা মনে করছো এটা হাতে পেয়ে গেছি মানেই আমার বোধহয় আর্নিং শুরু হয়ে গেছে, তা কিন্তু একদমই নয়। এটা হাতে পাওয়া মানেই আর্নিং স্টার্ট নয়। এটা হাতে পাওয়া মানে হচ্ছে আর্নিংয়ের প্রথম সিঁড়িতে পা দেওয়া। মানে ওই যে বললাম না, চাকরি পেয়ে যাওয়ার পরেই সবাই সবাইকে মিষ্টি খাওয়ায়, কবে মাইনে ঢুকবে, স্যালারি পাবো, তারপরে মিষ্টি খাওয়াবো, সেটা তো কেউ করে না। তো আমিও সেই রকম এটা হাতে পেয়ে গিয়েই তোমাদের সাথে সেই আনন্দটা শেয়ার করছি। এটা হাতে পাওয়া মানেই কিন্তু আর্নিং শুরু নয়। তোমরা আমাকে যতটা ভালোবাসা দেবে তার উপরেই আমার আর্নিং ফাস্ট হবে না স্লো হবে সেটা নির্ভর করছে। মানে ওই যে 1 বছর পরেও হতে পারে আমার আর্নিং, 2 বছর পরেও হতে পারে, আবার 6 মাস পরে বা 2 মাস পরেও আমি প্রথম আর্নিং পেয়ে যেতে পারি। সম্পূর্ণ নির্ভর করে থাকে তোমাদের উপর, তোমাদের ভালোবাসার উপরে। শেষে একটা কথাই বলবো, তোমরা যারা ইউটিউব চ্যানেল শুরু করতে চাইছো তারা নির্দ্বিধায় শুরু করে দাও। আমি যে কিনা ইউটিউব সম্পর্কে কিচ্ছু জানতাম না, সে যদি আজ এই পর্যন্ত এসে পৌঁছতে পারি, তোমরাও পারবে। আমি পারলে তোমরাও পারবে। যারা যারা চাইছো ইউটিউব শুরু করতে বা ইউটিউবে ভিডিও পোস্ট করতে, অবশ্যই ভিডিও পোস্ট করো, ইউটিউব চ্যানেল স্টার্ট করো। আমার এই ভিডিওটা যদি তোমাদের একটু হেল্পফুল লাগে, একটু যদি ভালো লেগে থাকে, তাহলে কিন্তু অবশ্যই লাইক করো। আজকে কিন্তু কেউ লাইক করতে কঞ্জুসি করবে না, প্রত্যেকে কিন্তু লাইক করবে। যারা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে নেবে, আর কমেন্ট করবে, অবশ্যই কমেন্ট করবে। তোমাদের কমেন্টস আমাকে নতুন ভিডিও বানাতে উৎসাহ দেয়, অনেক উৎসাহ দেয়। আমি বলে বোঝাতে পারবো না যে তোমাদের কমেন্টস পেলে আমি কতটা খুশি হই। সেটা ভালো কমেন্টস হোক বা খারাপ কমেন্টস, খারাপ কমেন্টস হলেও তো সেটা বুঝতে পারি আমার কোথায় ভুল হচ্ছে, আর ভালো কমেন্টস পেলে অবশ্যই আমি উৎসাহ পাই পরবর্তী ভিডিওটা বানানোর জন্য। তাই তোমাদের প্রত্যেকের কাছে আমার রিকোয়েস্ট রইল, ভিডিওটা ভালো লাগলে লাইক করো, আর নতুন বন্ধুরা ভালো লাগলে লাইক করে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থেকো, আর অবশ্যই প্রত্যেকে কমেন্ট করে জানাবে কেমন লাগলো। চলো দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।